চল এবার, অনেক তো আদর খেয়েছিস, আম খেয়েছিস, আদর খাচ্ছিস, চান করবি না? যা।
চলো চান করতে যাবে না?
আজকে বাবা যাবে না, ওরাও বুঝতে পারছে, কাজ থেকেই উঠছে না। দেখো ল্যাটকা প্যাটকা হয়ে শুয়ে আছে পটল।
চলো আমাকে আগে চান করাই দিয়ে আসো। চলো আসো আসো,
কোলে নিয়ে যাও, ভূতুকে পরে করানো হবে। হ্যাঁ চলো, কোলে না নিয়ে গেলে না সহজে যেতে চায় না। পটলার আজকে চান হবে।
বসো।
টোকরের মধ্যে ঢুকে পড়বে কিন্তু।
আমি চান করবো না, তুমি
হ্যাঁ এই নাও শ্যাম্পু, টিপ দাও, ওটা ঢুকে যাবে। হ্যাঁ এবার চাপো। আরে ওইটা তুললা কেন? সত্যি মুন্ডুর চাপাটাই তুলে ফেলেছে পুরো। আর দেখো তো কেমন ভাবে তাকিয়ে আছে, দেখো
অনেক বেশি চান করতো তো
ও গায়ের মধ্যে ঢুকে যাবে কিন্তু।
না।
কি করছিস তুই? বস ওখানে চুপ করে, এরপর তোকে করাবে।
বসো বসো বসো, কেন বসো?
পটলকে করিয়ে নিক, তারপর তোর হবে, বস ওখানে। হ্যাঁ মাংস রান্না হয়ে গেছে, চান হলেই খাওয়া হবে। মাংস রান্না হয়েছে পটল?
মাংস দিয়ে কম
হ্যাঁ।
মাংস দিয়ে খাবো।
মেঘে অন্ধকার হয়, রোদ ওঠে, আবার জোরে জোরে হাওয়াও দিচ্ছে। চান করছি আমলা। কম করুক, তারপরে তোকে করাবে।
আমার শ্যাম্পু দেবো। জল চলে গেল কেন?
কারেন্ট গেছিল না, তার জন্য জল চলে গেছে। ভালো করে গুলিয়ে নিয়েছো শ্যাম্পুটা?
হ্যাঁ,
দেখো না চুপচাপ, মুখটা একদম পটলা পদা হয়ে রয়েছে।
ওলে বাবালে,
তোমার ব্যথা গেছে?
হ্যাঁ ঠিক হয়ে গেছে পুরো গলাটা, কিচ্ছু নেই। আজকে আবার একটা ভ্যাকসিন হবে, 4:30-এর সময় আসবে। আজকে 26 তারিখ, আর একটা হবে আগস্টের 9 তারিখ। ভালো করে করো। দেখো কত হাওয়া হচ্ছে এদিকে, ঝড়ের মতো হাওয়া হচ্ছে। তাড়াতাড়ি কর, বৃষ্টি চলে আসবে, অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ কম।
পুরো মেঘে অন্ধকার। সুন্দর করে চান করো। হয়েছে? হ্যাঁ চলো, হয়ে গেছে। এবার ভুতু আসবে। আয় ভুতু, আয় আয় আয়, তাড়াতাড়ি আয় আয় পম, যা ভুতু আয়, যাও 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 যাও, এইখানে এইখানে, বাবা বাইরে।
গাদারো গাদারো আয় তো। আচ্ছা এই যে
হ্যাঁ যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এবার ভুতু চান করবে, তারপরে মাংস দিয়ে ভাত হবে।
ঠিক আছে,
এই দেখো কত রোদ উঠে গেছে, ও আবার দেখতে গেছে। দেখো ভুতু, ও শুয়েই পড়ে, ও শুয়ে শুয়েই চান করে।
ঠিক আছে,
ভুতুকে চান করাতে তোমার কোনো অসুবিধা হবে না, পমকেও অসুবিধা হয় না আর কি। পম গায়ের মধ্যে ঢুকে ঢুকে পড়ে জল দিলে, ভুতু সেইটা করে না। আসো পটল, আয়।
যাও কম ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও,
আবার আবার মনে হয় ও হিসি করবে। হ্যাঁ হ্যাঁ জানতাম, তখন করিয়েছো না, তারপরেও দেখো। জল দিয়ে দাও সাইডটায়, গন্ধ বেরোবে।
যাও যাও ঘরে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে যাও।
আসো আসো, চলে আসো। এই যে এই যে এইখানে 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 আসো, পা মোছো সুন্দর করে। হ্যাঁ ওই যে তোমার জন্য ন্যাকড়া দিয়ে রেখেছি, যাও ওইটার উপরে যাও, ওইটার উপরে, ওইটার উপরে। ও ও এইখানে মুছবে, এইখানে আসো, এইখানে, হ্যাঁ এটার উপরে, এইটার উপরে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে সুন্দর করে। ভূতু আসার আগে পুরো শুকিয়ে হ্যান্ডসাম হয়ে থাকবে তুমি। হ্যাঁ ভূতু যাতে তোমাকে দেখে আর লালটুস মনে না করে, ঠিক আছে? নাও বডিটা শুকিয়ে নাও ভালো করে। হ্যাঁ ভূতু যেন তোমাকে, ও কি বদ্যির কাছে কি করতে গেছিস? ও বদ্যির কাছে জিজ্ঞাসা করতে গেছে কটা বাজে, এখনো 12:30 বাজেনি। বস এখানে এখানে এখানে, গামোচ গামোচ তাড়াতাড়ি। হ্যাঁ গন্ধ বেরোচ্ছে অনেক। হ্যাঁ ও দৌড়ে গেছে তোর কাছে, মাংস ভাত খাবে দিদিকে বলতে গেছে। হ্যাঁ এবার ভুতুর চানটা হোক, এখনই দেবো না, চিন্তা করিস না, তুই আসবি তারপরেই দেওয়া হবে। কত সুন্দর হাওয়া দেখো।
গাদারে
আর গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে হাওয়াতে, জামা কাপড় সব উড়ে উড়ে চলে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে।
গা গেলে আমার গায়ে
যা ওখানে গিয়ে মোচ, যা ওখানে মোচ, হ্যাঁ মোচো, সুন্দর করে মোচো। ওলে বাবালে, বুতু শুয়েই পড়েছে। চানও করছি আমরা, বাবা চলে যাবে কেরালায়, তাই চান করিয়ে দিয়ে যাচ্ছে। বাবার কাছে চান করতে ভালোবাসে। করে নাও তাড়াতাড়ি, চান হয়ে গেলেই খেতে দেবো মাংস ভাত। হ্যাঁ মাংস হয়েছে আজকে। চান হয়েছে?
এবার মাংস দিয়ে ভাত খাবো।
হ্যাঁ আমার মাংস হয়েছে, মাংস দিয়ে ভাত খাবো।
মাংস দিয়ে ভাত খাবা তো তুমি?
বাবাকে কত আদর করছে, মাংস হয়েছে। ওরে বাবালে, খুব আনন্দ বুতুর।
মাংস দিয়ে খাবো ভাত?
হুম, এলে বাবা, হয়ে গেছে বুতু তোমার চান?
যাও যাও এদিক দিয়ে, এখান থেকে
আছো, ওই দিক দিয়ে আসবে, দেখো না পাগলটা, এদিক দিয়ে আসো।
যাও, যাও ঘরে যাও।
আছো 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 আছো, চলে আসো চলে আসো, আছো ঘরে আসো। ওই যে ওই যে, এ পম তোমারটা ওইখানে, হ্যাঁ মোচো, হ্যাঁ শুয়ে থাকো ওখানে। জোরে জোরে হাওয়া দিচ্ছে বাইরে থেকে, হ্যাঁ এত জোরে হাওয়া দিচ্ছে পুরো একদম ঝড়ের মতন, শুকিয়ে যাবে সব। বসো, মাংস হয়ে গেছে, এক্ষুনি দিদি খেতে দেবে, গাটা শুকিয়ে যাক, ঠিক আছে, এক্ষুনি খাবে। পটলের আর ভালো লাগছে না, কখন খাবে ও। মাংস রান্না হয়েছে, একটুও জল পড়ছে না। যা হাওয়া যা হচ্ছে, তার মধ্যে কারেন্ট চলে গেছে, এখন আর কলে জল পড়ছে না। কি হাওয়া হচ্ছে।
হচ্ছে পরিষ্কার হয়েছে? হয়নি? শুকায়নি গা?
হ্যাঁ সব ঠিক হয়ে গেছে, এখনো মাংস ভাত খাওয়ার জন্য ব্যস্ত।
ভাত খাবা?
হ্যাঁ এই তো দিদি দেবে, এক্ষুনি দেবে।
মাংস
ও তো এখনো টাইম হয়নি, দেবে দিদি খেতে। ওদিকে বাইরের হাওয়া দিচ্ছে ঝড়ের মতন, ওই হাওয়া খা বসে বসে আপাতত। ও বাবা, একদম ঝড়ের মতন হাওয়া হচ্ছে।
চান করে আয় তাড়াতাড়ি, তাহলে আমি যাবো পরে।